वन्दे मातरम् वन्दे मातरम् सुजला सुफलां मलय च शीतर सैश्यामला सैश्यामला सैश मातरम् वन्दे সালের যে বালককে বেত মারার হুকুম দিলেন ব্রিটিশ সরকার তারই পক্ষে দাঁড়িয়ে ক্ষুদিরাম বসু ও প্রফুল্ল চাকি সাহেবের ফিটান গাড়ি লক্ষ্য করে বোমা চালালেন মুজফরপুরে সাহেব নিহত হলেন না তবু নাবালক ক্ষুদিরামকে জননী গুলহ তুলে বক্ষে শান্তনবাস দেহ তুলে চক্ষে কাঁদিছে তব চরণতালে ত্রিংশিক কোটি নর যারা স্বর্গগত তারা এখনো জানে স্বর্গের যে প্রিয় জন্মভূমি এসো স্বদেশ প্রতের মহাবিখ্যালো সে মৃত্যুঞ্জয়ের চরণ যারা জীর্ণ জাতির বুকে জাগালো আশা মন মলিন মুখে জোগালো ভাষা আজি রক্ত কমলে গাথা আজি রক্ত কমলে গাথা মানলো খালি বিজয় লক্ষ্মী দেবতাদের কলে লেখা নয় সেপ্টেম্বর উনিশশো ইংরেজদের সঙ্গে সম্মুখ সমরের স্বাধীনতা ছিনিয়ে নিতে অস্ত্র আনার পরিকল্পনা করেন যতীন্দ্রনাথ মুখোপাধ্যায় বালেশ্বরে সঙ্গীদের নিয়ে জাহাজ থেকে সেই অস্ত্র নামাতে গেলে ইংরেজ বাহিনী তাদের ঘিরে ফেলে বুড়িবালমের তীরে লড়াই বাঁধে বিরাট ইংরেজ বাহিনী বনাম বাঘা যতীন ও তার চার সতীর্থদের এককালে শুধু ভোজালি হাতে যিনি বাঘ মেরেছিলেন সেই বীর সেদিন লুটিয়ে পড়লেন আমি হাসি হাসি দেখবে ওমা হাসি হাসি পর্বা ফাঁসি দেখবে ভারত ফাঁসি একবার বিদায় দে মা ঘুরে আসি আঠেরোই এপ্রিল উনিশশো আঠেরো সূর্য সেন ও তার পঁয়ষট্টি জন শিষ্য মিলে পরিকল্পনা করে চট্টগ্রামে ব্রিটিশ পুলিশের অস্ত্রাগান লুট করেন এবং তার পরে লুকিয়ে আশ্রয় নেন জালালাবাদ পাহারে এর চার দিন পর ব্রিটিশ বাহিনী খুঁজে বার করে 마스터টা ও তার সঙ্গীদের সেদিনের দিনের সূর্য ছিল সূর্য সেনের রক্তে রাঙা আহ্বান শুনাও ভাবashimaকার বনুেরি দোস্ত মানত দোস্তেলি বনার মতেরি আহ্বান শুনাও

যে নব প্রাণী জেগেছে রণ সাজে সেজেছে অধিকার অর্জনে এই শুধু যে নব প্রাণী জেগেছে রণ সাজে সেজেছে অধিকার আটই ডিসেম্বর উনিশশো তিরিশ বিনয় বসু বাদল গুপ্ত দীনেশ গুপ্ত সাহেবে পোশাকে ট্যাক্সি থেকে এসে নামলেন রাইটার্স বিল্ডিং এর সামনে সোজা উঠে গেলেন দোতলায় সামনেই সিমসনের ঘর দারখিকে ঠেলে ঢুকে গেলেন ভেতরে বন্দুকের আওয়াজে গর্জে উঠলো রাইটার্স লুটিয়ে পড়লেন সিম্পসন এরপর রাইটার্স বিল্ডিংয়ের অলিন্দ বারবার গর্জে উঠল বিপ্লবীদের গুলির শব্দে তারপর টেগার্ট সাহেব তার বাহিনী নিয়ে ঘিরে ফেললেন বিনয় বাদল দীনেশকে দুর্গম কান্তার মরু দুস্তর পারাবার হে লঙ্গিত হবে রাত্রি নিশিতে যাত্রীর হেশিয়া 24 সেপ্টেম্বর 1932 মাস্টারদা সুরজ সেনের নেতৃত্বে ক্রীতি লতাবাদেদার 15 জন সশস্ত্র বিপ্লবীকে নিয়ে পাহাড়তলি ইউরোপিয়ান ক্লাব আক্রমণ করে আগুন ধরিয়ে দিলেন ভারতীয় ইতিহাসের সভিমানী মহারানীর মতো নিজের আত্মমর্যাদা অক্ষুণ্ণ রাখতে

সেপ্টেম্বর 1942 তমলুকের মাটিতে কয়েক হাজার ভারতীয়কে নিয়ে যিনি পুলিশ স্টেশন ঘেরাও করার লক্ষ্যে হেঁটেছিলেন সেই শতর অর্থ মাতঙ্গিনী হাজরা পুলিশের নির্মমbullet চালনা ও লাঠি চার্জ সত্ত্বেও তার হাতের পতাকাটি মাটিতে লুটোতে দেননি আর ঠিক তার পরের বছর 1943 এর 30শে ডিসেম্বর জাপান সরকারের অধীনে থাকা আন্দামান দ্বীপ সেদিন হস্তান্তর করা হলো ইন্ডিয়ান ন্যাশনাল আর্মিকে পোর্ট মাঠে তিরঙ্গা পতাকা তুললেন সুভাষচন্দ্র এটাই স্বাধীন ভারতের মাটিতে প্রথম তেরঙ্গা ঝান্ডা আইএনএর কমান্ডার ইন চিফ সুভাষচন্দ্র বোস হলেন ভারত যাকে স্বীকৃতি দিয়েছিল আঠেরোটি দেশ Mar mar vande vande ma